আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। Shamima's Kitchen and Vlogs আপনাদের সকলকে স্বাগতম। কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। বেশ অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করা হচ্ছে না, অনেক অসুস্থ ছিলাম তাই কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম আজকে দুপুরে রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। যা গরম পড়েছে, গরমে তো প্রায় সকলে অসুস্থ হয়ে যাচ্ছে, তা আপনারা কেমন আছেন? তো এই তো দুপুরে রান্না করতে চলে এসেছে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা ফোড়ন, পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। প্রথমে এখানে আমি ভাজিটা করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ভাজির কালার খুবই সুন্দর আসে। কাঁকরোল আর আলু দুইটাই কিন্তু খুব চিকন করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তেলের ভেতরে দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখন শুধু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কাঁকরোলের কিন্তু নিজস্ব একটা গন্ধ আছে, এটার জন্য কিন্তু অনেকেই কাঁকরোল খেতে চান না, কিন্তু এইভাবে যদি আলু আর কাঁকরোল একসাথে ভাজি করে নেন তাহলে কিন্তু সে স্মেলটা একদমই থাকে না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আলু কাঁকরোলটা আমার ভাজি করে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভাজির লুকসটা কত সুন্দর এসেছে, আর এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। এখন ভাজিটাকে আমি নামিয়ে নিচ্ছি। ফ্রিজের এক কোণে অনেকদিন ধরে এই মাংসটুকু পড়েছিল, ভাবলাম আজকে রান্না করেই ফেলি। এটা কিন্তু দেশি মুরগির মাংস। আমরা যেহেতু মানুষ খুবই কম, তাই এইটুক মাংসই কিন্তু আমাদের হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর গরম মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা। সাধারণত মাংস রান্নার জন্য আমরা যে সকল মশলাগুলো ইউজ করি। পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে হাতে মাখিয়ে কিন্তু মাংস রান্না করা আমার সব থেকে সহজ বলে মনে হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর মাংস থেকে যে পানিটা উঠবে এটা দিয়ে কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসটাকে কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে তেলটা উঠে এসেছে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে এটা নিচে লেগে না যায়। কয়েকটা আলু আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মাংসের সাথে কিন্তু আলু খেতে খুবই ভালো লাগে। আমার তো মাংসের থেকে আলু খেতেই বেশি ভালো লাগে। আলুটা দিয়েও কিন্তু দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন আরও পানি অ্যাড করে দিচ্ছি যাতে আলুটা ভালোভাবে কষানো হয় এবং সিদ্ধ হয়ে যায়। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু মাংস আর আলু দুইটাই আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে কিন্তু এখনই অনেক লোভনীয় হয়েছে। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রান্না করে নিচ্ছি। মাংসটা রান্না করে নিতে নিতে কিন্তু এই ফাঁকে আমি বেগুনটা সিদ্ধ করে নিয়েছি। আজকে বেগুনের ভর্তা করব। এইভাবে বেগুনটা সিদ্ধ করে হাতে মেখে ভর্তা করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। বেগুনটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি আর পানিটাও কিন্তু শুকিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে বেগুনটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে বেগুনে যাতে কোনো পানি না থাকে। বেগুনটা ম্যাশ করে নেওয়ার পর এইরকম শুকনো শুকনো করে নিতে হবে। তারপরে বেশি করে ভাজা শুকনো মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। তাহলে মজাদার বেগুন ভর্তা একদম রেডি। বেগুনের ভর্তা করতে করতে কিন্তু এইদিকে আমার মুরগির মাংসটা একদমই হয়ে গেছে। এখন বাগারটা দিয়ে দিচ্ছি। বাগারের প্রিপারেশনটা আমি আগে থেকেই করে রেখেছি।
বাগারটা ঢেলে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলে কিন্তু আলু দিয়ে মুরগির মাংসের ঝোল একদম রেডি। তেলের ভেতরে বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখন শাকটাকে ভেজে নেব। পুঁই শাকটা আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, এখন শুধু তেলে ভেজে নিলে হয়ে যাবে। এখন শুধু কিছু সময় নেড়েচেড়ে ভেজে নিলে শাকটা একদম রেডি। এই তো শাক ভাজিটা আমার হয়ে গেছে। চলুন এবার টেবিলে খাবার দিয়ে আপনাদের দেখাচ্ছি আজকে দুপুরে ঠিক কী কী রান্না করলাম। রান্না শেষ করে কিন্তু টেবিলে খাবারটাও দিয়ে দিয়েছি। এখন দেখাচ্ছি ঠিক কী কী রান্না করলাম আজকে দুপুরে। প্রথমে এখানে ছিল ধোয়া ওঠা গরম ভাত, তারপর ছিল পুঁই শাক ভাজা, তারপর ছিল বেশি করে শুকনা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে হাতে মেখে বেগুনের ভর্তা। এটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আলু আর কাঁকরোল ভাজা ছিল। তারপর এখানে ছিল আলু দিয়ে দেশি মুরগির ঝোল। এ তো ছিল আজকে দুপুরের খাবার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।